আসসালামু আলাইকুম। Chemist Laboratories Limited animal health ডিভিশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা গবাদি প্রাণীর একটি উল্লেখযোগ্য virus disease lumpy skin disease রোগ নিয়ে আলোচনা করব। প্রথমে আসি লাম্পি স্কিন ডিজিজ রোগ কি। লাম্পি স্কিন ডিজিজ বা এলএসডি একটি ভাইরাস দ্বারা সৃষ্ট চর্মরোগ, যা গবাদি প্রাণীর জন্য একটি প্রাণঘাতী রোগ। রোগটি মূলত লাম্পি স্কিন ডিজিজ বা এলএসডিবি দ্বারা হয়, যা ক্যাপ্রিপক্স ভাইরাস জেনাসের অন্তর্ভুক্ত। যখন এই ভাইরাস ছাগলে সংক্রমিত হয় তখন বলা হয় গোটপক্স, আবার যখন ভেড়ায় সংক্রমিত হয় তখন বলা হয় শিপপক্স। গরুতে এই ভাইরাস সংক্রমিত হলে রোগটি লাম্পি স্কিন ডিজিজ বা এলএসডি নামে পরিচিত হয়। লাম্পি স্কিন ডিজিজ রোগ কিভাবে ছড়ায়? এই রোগটি ছড়ানোর ক্ষেত্রে মশা ও মাছি প্রধান বাহক হিসেবে কাজ করে। অন্যান্য কীটপতঙ্গের মাধ্যমেও এই রোগ ছড়াতে পারে। এছাড়াও আক্রান্ত গরুর লালা, দুধ, সারের সিমেন্ট অথবা কৃত্রিম প্রজনন দ্বারা এই রোগ ছড়াতে পারে। সতর্ক না হলে গবাদি প্রাণীর ব্যবহৃত জিনিসপত্র ও চিকিৎসা কাজে ব্যবহৃত চিকিৎসা সামগ্রী যেমন সুই, সিরিঞ্জের মাধ্যমেও ভাইরাস এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়াতে পারে। বাংলাদেশে লাম্পির অবস্থা। দুই হাজার উনিশ সালের মার্চ এপ্রিল মাসে চট্টগ্রামের আনোয়ারা, পটিয়া ও কর্ণফুলী উপজেলায় প্রথম লাম্পি রোগী শনাক্ত হয়। এরপর থেকে প্রতি বছরই লাম্পি স্কিন ডিজিজ বাংলাদেশে মহামারী আকারে দেখা যায়। এবার আসি লাম্পির বাহক কারা কারা। লাম্পি রোগের প্রধান বাহক গবাদি প্রাণী যেমন গরু, ছাগল ইত্যাদি। এছাড়াও ওয়াটার বাফেলো লাম্পি রোগে আক্রান্ত হতে পারে। ভেড়া, ছাগল এলএসডি দ্বারা আক্রান্ত হয় না। ওয়াইল্ড লাইফের কিছু কিছু প্রজাতি লাম্পি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, যেমন জিরাফ, ইম্পালা ইত্যাদি। মানুষ লাম্পি রোগে আক্রান্ত হয় না। লাম্পি রোগের আক্রান্তের হার ও মৃত্যুহার। আক্রান্তের হার ক্ষেত্রবিশেষে পরিবর্তন হয়, তিন থেকে পঁচাশি পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। মৃত্যুহার তুলনামূলক কম, এক পার্সেন্ট থেকে তিন পার্সেন্ট। তবে মহামারী হলে বিশ থেকে পঁচাশি পার্সেন্ট পর্যন্ত মৃত্যুহার হয়ে থাকে। এই রোগের সুপ্তাবস্থা দুই থেকে পাঁচ সপ্তাহ।
Lumpy skin disease virus কোথায় পাওয়া যায়? গবাদি প্রাণীর ত্বকের নডুলে আটাত্তর পার্সেন্ট ভাইরাস থাকে, নেজাল সোয়াবগুলোতে তেইশ পার্সেন্ট, রক্তে তেরো পার্সেন্ট, সিরামে চোদ্দ দশমিক পাঁচ পার্সেন্ট। এছাড়াও মাঝে মাঝে বীর্য, দুধ ও মাংসেও এ ভাইরাস পাওয়া যায়। Lumpy Skin Disease আক্রান্তের সময় বর্ষার শেষে বা শরতের শুরুতে আগস্ট থেকে সেপ্টেম্বর ও বসন্তের শুরুতে ফেব্রুয়ারি এবং মার্চ মাসে গবাদি প্রাণী Lumpy Skin Disease রোগে বেশি আক্রান্ত হয়। পর্যাপ্ত ভারী বৃষ্টিপাতের অভাবে মশামাছির উপদ্রব বেড়ে যাওয়ায় এ রোগটি দীর্ঘায়িত হচ্ছে। Lumpy Skin Disease হলে যেসব ক্ষতিকর প্রভাব দেখা যায়: উৎপাদন কমে যায়, গবাদি প্রাণী দুর্বল হয়ে পড়ে, দুধ উৎপাদন কমে যায়, গর্ভপাত ঘটতে পারে, সেকেন্ডারি ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, উর্বরতা হ্রাস পায়, চামড়ার ব্যাপক ক্ষতি সাধন হয়, গবাদি প্রাণী খুঁড়িয়ে হাঁটতে পারে এবং মৃত্যুহার দশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। এবার আসি গবাদি প্রাণী Lumpy Skin Disease রোগে আক্রান্ত হলে কি কি লক্ষণ দেখা যায়। জ্বর হয় একশো চার থেকে পাঁচ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে। জ্বরের সাথে নাক মুখ দিয়ে লালা বের হতে থাকে। শরীরের বিভিন্ন জায়গায় চামড়া ফুলে পিণ্ড আকার ধারণ করে, লোম উঠে যায় এবং ক্ষত সৃষ্টি হয়। একসময় ক্ষত শরীরের অন্য জায়গায় ছড়িয়ে পড়ে। পা ফুলে যায়, সামনের দু পায়ের মাঝখানে পানি জমে যায়। আক্রান্ত প্রাণীর ক্ষতস্থান দিয়ে পুঁজ ও রক্ত বের হয়। গর্ভবতী গাভীর গর্ভপাত ও বন্ধ্যাত্ব হতে পারে। দুগ্ধবতী গাভীর দুধ উৎপাদন কমে যায়। এ সময় মুখের ও পাকস্থলীর ক্ষতর কারণে গবাদি প্রাণী খাবার ও পানি পানে অনীহা প্রকাশ করে। লাম্পি স্কিন ডিজিজে শরীরের বিভিন্ন জায়গায় নডিউল পাওয়া যায়। তার মধ্যে উল্লেখযোগ্য স্থানগুলো হচ্ছে চামড়া, মাথা, ঘাড়, পা, লেজ, পেট, লিঙ্গ, ওলান এবং অন্ডকোষ। নডিউলের আকার পাঁচ মিমি থেকে পনেরো মিমি পর্যন্ত হতে পারে।
Lumpy Skin Disease রোগের চিকিৎসা। অ্যান্টিভাইরাল প্রিপারেশন পর্যাপ্ত নেই বিধায় ক্ষত সারাতে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যায়। দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়াল সংক্রমণ কমাতে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যায়। ইনফ্লামেশন বা প্রদাহ কমাতে অ্যান্টিহিস্টামিনিক গ্রুপের ওষুধসমূহ ব্যবহার করা যায়। জ্বর কমাতে এনএসএআইডি গ্রুপের যে কোনো ওষুধ ব্যবহার করা যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে মাল্টিভিটামিন প্রিপারেশন ব্যবহার করা যায়। ধকল কমাতে ওরাল ইলেকট্রোলাইট বা আইভি প্রিপারেশন ব্যবহার করা যেতে পারে। ক্ষত সারাতে লোকাল প্রিপারেশন যেমন পভিডন আয়োডিন ব্যবহার করা যায়। Lumpy Skin Disease রোগে কেমিস্টের ওষুধসমূহ। অ্যান্টিভাইরাল প্রিপারেশন যেমন Expert oral solution, antibiotic preparation Chemycin, Tylokem অথবা পাওয়ারসেপ ইনজেকশন, অ্যান্টিহিস্টামিনিক গ্রুপের ওষুধসমূহ হিস্টানল ইনজেকশন অথবা বোলাস, এনএসএআইডি গ্রুপের ওষুধসমূহ ক্যামোফেন, এমপিভেট ইনজেকশন বোলাস, প্যারাসি বোলাস। ধকল কমাতে মাল্টিভিটামিন প্রিপারেশন সমূহ যেমন এফেলগার্ড, Vita S plus, Vita S super, amino plus ও ম্যাটাজেন। ক্ষতিগ্রস্ত টিস্যু সারাতে ব্যবহৃত ভিটামিন মিনারেল সমূহ এডি থ্রি সল, লিপোসল এবং জিনি ওরাল সলিউশন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ইলিভার লিকুইড, ওরাল ইলেকট্রোলাইট হিসেবে ক্যামোলাইট প্লাস, লোকাল ড্রেসিং প্রিপারেশন সমূহ যেমন পলিডিন লিকুইড ব্যবহার করা যেতে পারে। Lumpy Skin Disease মোকাবেলায় Chemist Laboratories Limited animal health ডিভিশনের প্রোডাক্টসমূহ অত্যন্ত কার্যকরী ও গুণগত মানসম্পন্ন, বাজারে যার উল্লেখযোগ্য চাহিদা রয়েছে। এলএসডির প্রতিরোধ ও প্রতিকার। প্রতিরোধের জন্য ভ্যাকসিনেশন সবথেকে কার্যকরী উপায়। আক্রান্ত এলাকায় প্রবেশের পূর্বে নতুন বাছুরের আঠাশ দিনের আগে ভ্যাকসিনেশন সম্পন্ন করতে হবে। ভ্যাকসিনেশন সম্পন্ন হওয়া গরুর ক্ষেত্রে চার থেকে ছয় সপ্তাহের মধ্যে বাছুরের ভ্যাকসিনেশন সম্পন্ন করতে হবে। ভ্যাকসিনেশন সম্পন্ন না হওয়া গাভীর বাছুরের ক্ষেত্রে যে কোনো বয়সে ভ্যাকসিনেশন করা যায়। এলএসডি প্রতিরোধ ও প্রতিকারে সচেতনতা অবশ্যই জরুরি। Chemist Laboratories Limited animal health division আয়োজিত আজকের ডিজিজ আলোচনায় সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।